প্রথম কথা হচ্ছে যে কৃষ্ণ কৃষ্ণ কে আর বৃন্দাবনের কৃষ্ণ কে? কৃষ্ণের তিন কৃষ্ণের তিনটি তিন স্থানে কৃষ্ণের লীলা আছে, দ্বারকা, মথুরা, বৃন্দাবন। দ্বারকায় কৃষ্ণ পূর্ণ পুরুষোত্তম, মথুরায় কৃষ্ণ পূর্ণতর পুরুষোত্তম, আর বৃন্দাবনে কৃষ্ণ পূর্ণতম। রিলেটিভ, সুপারলেটিভ, পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম। সবচাইতে যে পূর্ণ, সব সেটি সবার ঊর্ধ্বে যেই স্থানটি, সেটি হচ্ছে বৃন্দাবন। শ্রীনাথ চক্রবর্তী সুন্দরভাবে তার বিশ্লেষণ করেছেন। আরাধ্য ভগবান ব্রজেশ তনয়। আরাধ্য ভগবান কে? ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ। ব্রজেন্দ্র নন্দন, নন্দ মহারাজের পুত্র, ব্রজ ইন্দ্র, ব্রজের রাজা, ব্রজের রাজাকে নন্দ মহারাজ, তার পুত্র। এই এই সূত্রে কি ইঙ্গিত করা হচ্ছে? এই বৃন্দাবনের কৃষ্ণ বাসুদেব কৃষ্ণ নয়। কৃষ্ণ অন্য যদুসম্ভূত, মহাপ্রভু বলছেন যে কৃষ্ণ অন্য যদু সম্ভূত, যদু বংশে যে জন্ম নিয়েছেন যে কৃষ্ণ, তিনি অন্য এক কৃষ্ণ। কেন প্রকৃত যে কৃষ্ণ, তিনি বৃন্দাবন পরিত্যাগ করে কখনো কোথাও যান না। বৃন্দাবনং পরিত্যজ্য কুত্র কদাপি ন গচ্ছতি। কেন? কেন কৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান, পূর্ণ পুরুষোত্তম ভগবান। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এই যে স্বয়ং ভগবান, তিনি হচ্ছেন বৃন্দাবনের কৃষ্ণ। সেই কৃষ্ণের প্রথম প্রকাশ, প্রথম অবতার বা প্রথম প্রকাশ হচ্ছে বলরাম। বৃন্দাবনে কৃষ্ণের প্রকাশ হচ্ছে বলরাম। সেই বলরাম থেকে আসছে বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, দ্বারকার চতুর্বুহ। এই চতুর্বুহ বলরামের প্রকাশ। আর এই চতুর্বুহের থেকে আসছে নারায়ণ, সেই নারায়ণ থেকে আসছে মহাবিষ্ণু, যিনি কারণ সমুদ্রে শুয়ে রয়েছেন এবং তার যে নিঃশ্বাস প্রশ্বাস, তার ফলে যে বুদবুদগুলি উঠছে সেগুলি হচ্ছে এক একটি ব্রহ্মাণ্ড। সেই মহাবিষ্ণু থেকে গর্ভোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে ক্ষীরোদকশায়ী বিষ্ণু।
সংকর্ষণ ঠিক কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, অনন্ত শেষ, এরা হচ্ছে সেই বলরামের প্রকাশ। সংকর্ষণ কারণতোয়শায়ী গর্ভোদশায়ী চ পয়োব্ধিশায়ী শেষশ্চ যশাংশ কলা স নিত্যানন্দাক্ষ রাম শরণং মমাস্তু। এই নিত্যানন্দ কে? নিত্যানন্দ প্রভু হচ্ছেন বলরাম। সেই নিত্যানন্দ প্রভুর স্বরূপ বিস্তার করে প্রকাশ করে বলা, নিত্যানন্দ প্রভুর স্বরূপ সম্বন্ধে এই কথা বলা হচ্ছে। সংকর্ষণ কারণতোয়শায়ী মানে কারণ সমুদ্রে শুয়ে আছে কে? মহাবিষ্ণু। সংকর্ষণ কারণতোয়শায়ী গর্ভোদশায়ী, গর্ভোদকশায়ী বিষ্ণু, গর্ভ উদক, কারণতোয়শায়ী গর্ভোদশায়ী চ ক্ষীরাব্ধি পয়োব্ধিশায়ী। সংকর্ষণ কারণতোয়শায়ী গর্ভদশায়ী চ পয়োব্ধিশায়ী, মানে পয় পয় মানে হচ্ছে দুধ, দুধ সমুদ্র, দুধের সমুদ্র, ক্ষীর সমুদ্র। এই তিনটি বিষ্ণু, মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু। আর শেষশ্চ যশা, আর তার থেকে আসছে অনন্ত শেষ, যশাংশ কলা, যার অংশের অংশ বা অংশের অংশের অংশ, তিনি হচ্ছেন বলরাম। তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ। বৃন্দাবনে কৃষ্ণের এই প্রকাশ। তারপরে আসছে দ্বারকা, বৈকুণ্ঠ, কারণ সমুদ্র, গর্ভ সমুদ্র, ক্ষীর সমুদ্র, সাই বিষ্ণু। তাহলে আমরা কি প্রথমে কি বুঝতে পারছি এখানে? হ্যাঁ, যে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, শ্রীকৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান।